নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's Creation-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। 26শে ডিসেম্বর বৃহস্পতিবার সকাল সকাল রেডি হয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের এখানে যে সবচেয়ে বড় ইলেকট্রনিক্স মল bestbuy দোকানটাতে যাবার উদ্দেশ্যে। তো বাইরে বেরিয়েই দেখলাম এই কলের পাইপে পুরো বরফ আটকে গিয়ে সে কি অবস্থা। এখানে বাইরের টেম্পারেচারটা লো হওয়ার জন্য এই সমস্যার মুখে বারবারই পড়তে হচ্ছে। মাঝে মাঝেই কলের জল বরফ হয়ে গিয়ে কল আটকে যাচ্ছে, জল আর পড়ছে না, তাতে খুব ঘরের কাজ করতে সমস্যা হচ্ছিল। তো আজকে তো ঘরের কাজ তেমনভাবে কিছু করা হয়নি, সকাল সকালে বেরিয়ে পড়েছিলাম ইলেকট্রনিক্স দোকানে একটু যাব বলে, কারণ আজকে যে সেল দিচ্ছিল boxing day sale, সেটা আজকে লাস্ট দিন। তাই আজকে যদি না যাই তাই কালকে থেকে আর এই ডিসকাউন্টটা পাওয়া যাবে না, সেই জন্যই আজকে বেরোনো। আগের দিন এই স্কোয়ার ওয়ান মলে গিয়ে bestbuy দোকানটাতে গিয়েছিলাম, সেখানে তেমন কালেকশন ছিল না বলে ওখানকার কর্মচারীরা বলেছিলেন যে আমাদের এখানেই একটা বড় bestbuy দোকান আছে, সেখানে অনেক কালেকশন আছে, সেখানে গিয়ে যেন আমরা দেখি, তাহলেই আমরা আমাদের মনের মতো যা দেখতে চাইছি সেটা পেয়ে যেতে পারি। তো সেই কথা মতোই আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম। আমার হাজবেন্ডেরও আজকে অফিস ছুটি ছিল, সেই জন্য আজকেই আমরা দিনটা ঠিক করলাম যে আজকে যাব এখানকার বড় যে bestbuy মলটা আছে সেখানে, কারণ আমাদের একটা ল্যাপটপ কেনার ইচ্ছা ছিল, কিন্তু ভালো কি ডিসকাউন্ট বা অফার চলছে এখন সেটা একটু জানার দরকার ছিল, সেই জন্যই আসা। আর বেরিয়ে পড়ার পরই শুরু হয়ে গেছিল স্নোফল। আগে প্রথম প্রথম এই স্নোফল হলে খুব ভয় পেতাম বেরোতে, কারণ যদি ঠান্ডা লেগে যায় সেই ভয়ে। কিন্তু এখানে তো রোজই স্নোফল হয়, তাই স্নোফলের ভয়ে যদি না বেরোনো হয় তাহলে কোনো কাজই হবে না। তো সেই জন্য বেরিয়ে পড়তেই হয় এখন স্নোফল হলেও। আর এখানে দেখলাম পেট পার্টির অ্যাড দিয়েছে। এখানে না আমি দেখেছি যে সবাই এই পেটদের খুব মূল্য দেয়। এখানে প্রত্যেকটা মলেই পেটদের নিয়ে ঢুকলে কেউ কোনো মন্তব্য করে না। আর আমি নিজেও দেখেছি যে যাদের নিজস্ব পেট আছে তারা তাদের পেটদের নিয়েই এই মলগুলোতে ঢোকে এবং সবাই খুব স্বাচ্ছন্দ্যই ফিল করে। এখানকার রাস্তাঘাটে কিন্তু কোনো কুকুর বিড়াল দেখতে পাওয়া যায় না, কারণ তারা এত ঠান্ডায় বাঁচতেই পারবে না, সেই জন্য সবাই বাড়িতেই কুকুর বিড়াল পোষে। আর এখানকার বেশিরভাগ মানুষই খুব পেট লাভার, বেশিরভাগ বাড়িতেই পেট থাকবেই থাকবে এখানে, এবং তারা তাদের পেটদের নিয়ে খুব সহজভাবেই সব জায়গায় যাতায়াতও করে। যে কোনো মল বা রেস্টুরেন্টেও তাদের পেটদের নিয়েও অনায়াসে ঢুকতে পারে। তারপর হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছিলাম bestbuy দোকানটার কাছে। তো ওই যে দেখা যাচ্ছে bestbuy, তো এখন আমরা ঢুকে পড়ছি দোকানে।
ঢোকার পর দোকানে দেখলাম সত্যি দোকানটা অনেকটাই বড়, কারণ আমরা যে স্কোয়ার ওয়ানের বেস্ট বাই দোকানটা গেছিলাম সেটা এর 10 ভাগের 1 ভাগ হবে হয়তো। আগে না আমরা বুঝতে পারিনি যে আমাদের বাড়ির কাছেই বেস্ট বাইয়ের এত বড় মলটা আছে, তাহলে আরও অনেক আগেই এই দোকানটায় আসতাম। কিন্তু আজকেই boxing day সেলের লাস্ট দিন, তো তাই জন্য আজকেই তড়িঘড়ি করে তাড়াতাড়ি আসলাম। আমরা ভেবেছিলাম আগে 25শে ডিসেম্বর আসবো এখানে, যেহেতু 25শে ডিসেম্বর আমার বরের অফিস ছুটি ছিল। কিন্তু আমি এখানে দেখেছি যে যেদিন যেদিন সরকারি ছুটি থাকে সেদিন সেদিন সব দোকান এখানে বন্ধ থাকে, শুধু রেস্টুরেন্টগুলো বাদে সব দোকান বন্ধ থাকে। তো এই দোকানটাও বন্ধ ছিল, সেই জন্য আমরা আর 25শে ডিসেম্বর আসতে পারিনি। তো সেই জন্য 26শে ডিসেম্বর বৃহস্পতিবার সকাল সকালই এখানে চলে এসেছিলাম। আর ঢুকেই ল্যাপটপ সেকশনে চলে এসেছিলাম এখানে ল্যাপটপ দেখার জন্য, আর কি কি ডিসকাউন্ট দিচ্ছিল সেগুলোই দেখছিলাম এখানে। আমাদের এখানে মানে কানাডাতে সিমের সঙ্গে ফোন ফ্রিতে দেওয়া হয়, আর সেই ফ্রি ফোন কিন্তু খুব সাধারণ ফোন নয়, আইফোন থেকে শুরু করে স্যামসাং, গুগল যে কোনো ফোনই ফ্রিতে দেওয়া হয়। আর এখানকার সিম কোম্পানিরা কেন কী জন্য এই ফোন ফ্রিতে দেয় সেই নিয়ে এই ভিডিওতেই আমি আলোচনা করব, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর এখানে প্রত্যেকটা ব্র্যান্ডের আলাদা আলাদা সেকশন ছিল, যেমন আসুস, লেনোভো, মাইক্রোসফট, সোনি, সব আলাদা আলাদা সেকশন এখানে ছিল। যার যে ব্র্যান্ড পছন্দ ছিল সে সেই ব্র্যান্ডের কাছে গিয়েই দেখছিল ল্যাপটপ বা কম্পিউটার। আর এই বেস্ট বাই দোকানটা থেকে অনলাইনেও জিনিস কেনার ব্যবস্থা ছিল অ্যাপের মাধ্যমে, কিন্তু আমরা নিজেরা এসে নিজেরা ইউজ করে একটু দেখব বলেই এই দোকানে আসা। আর এখানে ডিসপ্লেতে এত ধরনের ল্যাপটপ সাজানো ছিল যে এখানে এসে নিজেদের হাতে নিজেরা ইউজ করে দেখে শুনে নেওয়া যায়। অনলাইনে কিনলে এই সুবিধাটা পাওয়া যায় না, তো আমরা গিয়ে সব কিছুই ঘেটে ঘুটে সাউন্ড চেক করে ল্যাপটপগুলো দেখছিলাম, তো অনেকেই দেখছিল এইভাবেই। কম্পিউটার বা ল্যাপটপের ভেতর যে পার্টসগুলো আমরা বাইরে থেকে দেখতে পাই না সেগুলো এখানে ডিসপ্লেতে শো করছিল, কিভাবে এগুলো কাজ করে ভেতরে সেগুলোই এখানে বোঝাচ্ছিল। আর এখানে গেমের জন্য আলাদা করে ল্যাপটপ, কম্পিউটার আলাদাভাবে বিক্রি হচ্ছিল, যেগুলো স্পেশালি গেমের জন্যই ব্যবহার করা হয়।
আর এখানে জিনিসের যা দাম লেখা ছিল তার থেকে $400-500 মতো ডিসকাউন্ট দিচ্ছিল সব জিনিসের ওপর। তা $400-500 মোটামুটি আমাদের ইন্ডিয়ান টাকায় 24 থেকে 30 হাজার টাকা মতো কম পড়ছিল। আর এই সেলটার জন্যই এখানকার মানুষ সারা বছর ওয়েট করে থাকে যে কখন boxing day সেলটা আসবে। আমরা তো এখানে নতুন এসেছি, তো আমাদের চেনা পরিচিত সবাইকে জিজ্ঞেস করাতে সবাই আমাদের বলেছিল যে এই বক্সিং ডেতে যদি কিছু কেনা হয় তাহলে অনেকটাই দাম কম পড়ে। আর এই boxing day সেলটা শুধু ইলেকট্রনিক্স জিনিসের ওপরেই দেওয়া হয়, অন্য কিছুর ওপর নয়। এদিকটা আবার ট্যাবলেটের কালেকশন প্রচুর ছিল, তাই এখানটাতে এসে একটু ট্যাবলেটের কালেকশনগুলোও দেখছিলাম। এখানে আবার বিভিন্ন রকম ইবুক রিডারও পাওয়া যাচ্ছিল, যেগুলোতে বই পড়তে অনেক সুবিধা হয়। যেহেতু ফোনের আলোয় অনেক সময় চোখের প্রবলেম হয়, সেই জন্য অনেকেই এই ইবুক রিডারে বই পড়ে। আর এদিকটাতে মোবাইল বিক্রি হচ্ছিল, কিন্তু এই মোবাইলগুলো সিমের সাথে ফ্রি দেওয়া হচ্ছিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কানাডাতে সিম কিনলে সিমের সঙ্গে মোবাইল ফ্রি দেওয়া হয়। আর সেই ফোনগুলো কিন্তু কোনো সাধারণ ফোন হয় না, আইফোন থেকে শুরু করে স্যামসাং গ্যালাক্সি সবই ফ্রিতেই এরা দেয়। তবে সেটা 2 বছরের জন্য, 2 বছর পর সেই ফোনটা আবার ওরা ফেরত নিয়ে নেয়। এবার ব্যাপারটাকে একটু খুলে বলি। কানাডাতে অনেক ধরনের সিমের কোম্পানি আছে, যেমন টেলাস, রজার্স, বেল, ফাইডো, এরকম নানা নামের সিম কোম্পানি আছে। তো এই সিম কোম্পানিরা তাদের সিমের সাথে একটা করে ফোনও এখানে ফ্রিতে দেয়। তবে তার বিনিময় এই সিমের যে প্ল্যান আপনি অ্যাক্টিভেট করবেন, সেই প্ল্যানের সাথে ফোনের জন্য কিছু ডলার আপনাকে ওই প্ল্যানের সঙ্গে প্রত্যেকটা মাসে পে করতে হবে। আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। যেমন ধরুন, কোনো ফোনের দাম যদি $900 হয় আর আপনি যে সিমের প্ল্যানটা নেবেন সেটার প্রতি মাসে যদি হয় $20, তাহলে ওই সিমের প্ল্যানের জন্য $20 আর ফোনের জন্য $20, মোট $40 আপনাকে প্রত্যেক মাসে পে করতে হবে। তবে এই ডলারের পরিমাণটা প্রত্যেকটা কোম্পানির বিভিন্ন বিভিন্ন রকম হয়, আলাদা হয়। যে কোম্পানি আপনি এখানে ইউজ করবেন, যে কোম্পানির নেটওয়ার্ক এখানে ইউজ করবেন, সেই নেটওয়ার্কের রুলসই আপনাকে মানতে হবে। তবে সব কোম্পানি মোটামুটি এখানে ফোনের জন্য 15 থেকে 20 ডলারের মধ্যেই নেয় প্রতি মাসে আপনার সিম প্ল্যানের সাথে। 2 বছর এখানকার সিমের সাথে এগ্রিমেন্ট হয়, আর 2 বছর পর তাই জন্য সিম এবং ফোন ফেরত দিয়ে দিতে হয়। তবে কেউ যদি চায় যে ফোনটা রাখতে, তাহলে তার জন্য কিছু ডলার এক্সট্রা পে করতে হয়, তাহলে সে সারা জীবনের মতো ওই ফোনটা তার কাছে পেয়ে যাবে। তবে এখানে একটা জিনিস মাথায় রাখতে হয় যে কোনো নেটওয়ার্কের সাথে যদি একবার 2 বছরের জন্য এগ্রিমেন্ট করে নেয় কেউ, তাহলে ওই সিমের নেটওয়ার্ক যদি খারাপও হয় তাহলেও সে 2 বছরের মধ্যে চেঞ্জ করতে পারবে না। সেই জন্যই এখানে আগে থাকতে প্রত্যেকটা সিমের সাথে সবাইকে এগ্রিমেন্ট করে নিতে হয়, যাতে কেউ মাঝপথে সিমের কানেকশান চেঞ্জ করতে না পারে। তো এই নিয়মটা এখানকার মানুষদের সবাইকেই পালন করতে হয়। তবে যদি কেউ সিমের সাথে ফোন নিতে না চায় তাহলে তাকে প্রত্যেক মাসে ওই সিমের প্ল্যানের জন্যই বিল পেমেন্ট করতে হয়। তবে এখানে কিন্তু সিমের সঙ্গে যে ফোনটা এখানে দেওয়া হয় সেটা কিন্তু একদমই নতুন ফোন দেওয়া হয়, একদম সিল করা থাকে ফোনটার বাক্স। আর সেই ফোনটার জন্য মাসে মাসে বিল পেমেন্ট করতে হলেও মার্কেট প্রাইসের থেকে অনেকটাই কম দামে ফোনটা সে পেয়ে যায়। আর সেই ফোন যার যেরকম পছন্দ সে সেরকমই নিতে পারে। যেমন কারোর যদি আইফোন পছন্দ হয় সে আইফোন চুজ করতে পারে, কারোর স্যামসাং পছন্দ হলে সে স্যামসাং চুজ করতে পারে, কারোর গুগল পছন্দ হলে সে গুগল চুজ করতে পারে। সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে, যার যেটা পছন্দ। তবে এখানকার বেশিরভাগ মানুষই সিমের সঙ্গে মোবাইল ফোন নিয়েই এখানকার সিম কোম্পানিদের সঙ্গে এগ্রিমেন্ট করে, কারণ এতে করে নতুন একটা মোবাইল ফোনও পাওয়া যায় এবং সেই মোবাইল ফোনটির মার্কেট প্রাইসের থেকে অনেকটা কম দামেই কিনতে পারা যায়। তারপর এখানে বিভিন্ন রকম ড্রোন বিক্রি হচ্ছিল বিভিন্ন স্টাইলের, আর এখানে ক্যামেরাও বিক্রি হচ্ছিল প্রচুর।
नहीं, उनकी मेरे को पता है ना, उनका मत्था जहाँ तक चलता है। फिर जब कुछ बोलो, कुछ समझाओ तो पल्ले पड़ता नहीं है, पता नहीं।
আর এদিকটা ভিড় হয়েছিল ওই সিমের সঙ্গে মোবাইল ফোন প্ল্যান এগ্রিমেন্টের জন্য। আর এই সেকশনটাতে খুব সুন্দর সুন্দর টিভিও বিক্রি হচ্ছিল। আর এখানকার সব টিভিগুলোরই পিকচার কোয়ালিটি খুব সুন্দর ছিল। এখানে শুধু যে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার ওপরই ডিসকাউন্ট দিচ্ছে সেটা নয়, এখানে নানা রকম কিচেন সামগ্রীর ওপরও ডিসকাউন্ট দিচ্ছিল, যেমন toaster, gas oven, fridge, microwave সব কিছুর ওপরই ডিসকাউন্ট দিচ্ছিল।
আমরা একটা ল্যাপটপ নিয়েছিলাম, তো সেই জন্য ল্যাপটপটার বিল করার জন্য বিল কাউন্টারে দাঁড়িয়ে পড়েছিলাম। আর বিল কাউন্টারের লাইনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, কারণ বিল কাউন্টারে প্রচুর লাইন ছিল। তারপর ল্যাপটপ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তারপর সব কেনাকাটি করে গাড়িতে উঠে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই দোকানটা কিন্তু আমাদের বাড়ি থেকে একদমই কাছে ছিল, কিন্তু তা সত্ত্বেও আমরা গাড়ি বুক করলাম, কারণ হচ্ছে বাইরে খুবই স্নোফল হচ্ছিল আর এই স্নোফলে হাঁটাটা খুবই ডিফিকাল্ট ছিল, তার সঙ্গে ল্যাপটপও ছিল নতুন, সেই জন্য গাড়ি বুক করে গাড়িতে আসলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।